তুমি বরং বক্তৃতা দাও, ধর্ম নিয়ে নাচানাচি করো, মিথ্যের ফুলঝুরি ছোটাও, কোটি কোটি অর্থ চুরি করো, আর এই দুর্নীতির আটলান্টিক মহাসাগরে ফুলে ফেপে হয়ে ওঠো একটা ইয়া বড় তিমি মাছ। বাড়িতে এসি লাগাও, ভুঁড়ি দোলাও আর বাতেলা মারো। এটা তোর কিচ্ছু হবে না। এই, এত অশিক্ষিত দেশ হলে কি আর চলে? এদিকে আমি, এই যে আমরা শ্রমিকেরা, আমরা ইমারত করি, কাজ করি, পরিশ্রমের মূল্যে সততা থাকে। পৃথিবীতে ফুল ফোটাতে এসেছি, জঞ্জাল নয়। কালের গহ্বরে তুমিও বিলীন হবে, হব আমিও, কিন্তু থেকে যাবে আমার লাল গোলাপ আর তোমার জঞ্জাল।